আসলে মনের জোর হচ্ছে সাফল্যের চাবিকাঠি, এতে দুঃসাধ্য সাধন করা সম্ভব। রাজধানীর শিশু বিহার স্কুলের ছাত্রী সংহিতা দত্ত তারই উদাহরণ। দিব্যাঙ্গ হলেও উচ্চ মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর ছিল 93 শতাংশের উপর। শুনুন কিভাবে সেটা সম্ভব হলো। প্রতিবন্ধকতা কোনো সময় বাধা নয়, মনে ইচ্ছাশক্তি থাকতে হবে, তাহলেই সব সম্ভব। দিব্যাঙ্গ হয়েও মনের জোরকে পুঁজি করে তাক লাগিয়ে দিয়েছে শিশু বিহার স্কুলের ছাত্রী সংহিতা দত্ত। এবারকার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তার প্রাপ্ত নম্বর 465, অর্থাৎ 93% নম্বর সে পেয়েছে। বাড়ি তার রামনগর রোড নাম্বার 3-এ। জন্ম থেকেই দিব্যাঙ্গ, পায়ে চলতে তার কষ্ট, কিন্তু বই তার বন্ধুর মতো। বইয়ের সঙ্গেই তার সময় কাটানো। পড়াশোনার মাঝে টিভি দেখা তার শখ। সংহিতা জানিয়েছে, আমি যে পরীক্ষায় ভালো ফল করব সেটা আশা করিনি, তবে পড়াশোনা আমার ভালো লাগে। বড় হয়ে আমি চাই লয়ার হতে, সেদিকে আমার ঝোঁক রয়েছে।
আমি তো মানে প্রথম প্রথম খুব ভালো লাগছে, প্রথমে বিশ্বাস করতে পারিনি, কিন্তু এখন মানে বিশ্বাস হয়েছে এবং খুব ভালো লাগছে। আর ফিউচারে আমি মানে এখন ল এতে কোচিং করছি, তারপরে আজকে থেকে 5 বছর পরে মানে এলএলবি করে সেরে তারপরে আমার জুডিশিয়ারি মানে এক্সাম দিয়ে দেওয়ার, জুডিশিয়াল এক্সাম দিয়ে দেওয়ার আমার ইয়ে আছে।
মাধ্যমিকে তোমার মার্ক কিরকম ছিল?
71 পয়েন্ট।
তুমি কোন স্কুল থেকে এবার পাস করেছো?
শিশু বিহার higher secondary school.
স্কুলে এই যাতায়াত তুমি কিভাবে করতে?
হ্যাঁ?
স্কুলে যাওয়া আসা কিভাবে করতে?
এমনিতে টমটমে করে, আর যেহেতু ডিস্টেন্সটা একটু বেশি, তাই হুইল চেয়ারে ইয়ে করতে হতো।
তো তোমার এই রেজাল্টের পেছনে সাফল্য কার বা দিতে পারো?
সবচেয়ে প্রথম ক্রেডিট আমি যাদেরকে দেবো, এটা হচ্ছে আমার মা বাবা এবং আমার ফ্যামিলি। সেকেন্ড, আমার টিচার্সরা আমাকে খুবই মানে হেল্প করেছে, এইচএম স্যার, তারপর
সংহিতা আগরতলার শিশু বিহার স্কুলের ছাত্রী। মাধ্যমিকেও সে একই স্কুল থেকে ভালো রেজাল্ট করেছিল, 73% নম্বর সে পেয়েছিল। সংহিতার বাবার নাম সুশান্ত দত্ত, পেশায় তিনি কম্পিউটার প্রশিক্ষক। মা শম্পা পাল দত্ত জানিয়েছেন, বাবা সবসময় ব্যস্ত থাকেন বলে আমি তাকে যতটুকু সম্ভব গাইড করতাম।
সেটা।
হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগছে।
ওরা এ সাফল্যের পেছনে কার হাত? ও বলেছে যে মা বাবার হাত।
হ্যাঁ।
আপনি কতটুকু দিয়েছেন ওখানে?
হ্যাঁ, ও মানে ওর পড়াশোনার ব্যাপারটা যে ও মানে এমনিতে তো টিউশন ছিল, আর আমি বেশিরভাগটা দেখেছি আর কি। ওর বাবাও আছে, কিন্তু ওর বাবা তো সময় করতে পারে না, তো আমি মানে সবসময় ওর কাছাকাছি ছিলাম আর কি পড়াশোনার ব্যাপারে।
সংহিতা জানিয়েছে, আসলে আমি যথেষ্ট গাইড পেয়েছিলাম শিক্ষক শিক্ষিকাদের। পড়াশোনায় তারা আমার আলাদা যত্ন নিতেন। আমার বাড়ির লোকজন আমাকে যথেষ্ট উৎসাহ যোগায় আজও। সেজন্যই আমি স্বপ্ন দেখি এবং তার পেছনে ছোটার চেষ্টা শুরু করে দিয়েছি। অনিমেষ শর্মার report, HEADLINES Tripura National.